পঞ্চায়েত ভোটে তিপ্রা মথার বিশাল জয়। tiprasa প্রার্থীর গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনাবো। আজ পঞ্চায়েত ভোটের ফলাফলে তিপ্রা মথার বিশাল জয়। জয়ের পর প্রার্থী কি বলছেন তার বক্তব্য শুনুন। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
নমস্কার, Tipra Motha officer, আমি ক্যান্ডিডেট হয়েছি। আমি বিপুল ভোটে আমি জয়ী হয়েছি। 160 ভোট দিয়ে আমি জয়ী হয়েছি Tipra Motha থেকে। আর বিজেপি 190 ভোট, হ্যাঁ, 90 ভোট, আর আমি পাইছি 160 ভোট, বিজয়ী হয়েছে। বিশাল ভোটে আমি জয়ী হয়েছি।
জনগণকে কি বার্তা দিতে চান?
জনগণকে আমি যে বার্তা দিছে, বাড়ি বাড়ি আমি গেছি, তারা যে আমার ভোট দিছে, জনগণের হয়ে আমি কাজ করব, সেবা করব, এই উদ্দেশ্য নিয়ে আমি নামছি। আগামী দিনে আরো ভালো করে যাতে জনগণের সেবা করতাম পারি, আরো বিপুল ভোটে যাতে জয় করতাম পারি।
Tipra Motha হয়ে কতজন জয় হয়েছে?
Tipra Motha থেকে আমরা একটা তিনজন প্রার্থী বিপুল ভোটে আমরা জয়ী হয়েছি। আগামী দিনে আরো ভালো করে যাতে জনগণের সেবা করতাম পারি, আরো বিপুল ভোটে যাতে জয় করতাম পারি।
Tipra Motha হয়ে কতজন জয় হয়েছে?
Tipra Motha থেকে আমরা একটা তিনজন প্রার্থী বিপুল ভোটে আমরা জয়ী হয়েছি।
সবাইকে নমস্কার।
আপনার নামটা?
আমার নাম সন্ধ্যা। আমরা বিপুল ভোটে আমি আজ দেওয়ানে আমি আজ থেকে পাস করছি। জনগণের লাগিয়া যেমন পারি আমি কাজ করে যাবো।
জনগণরে শান্তি সুস্থ রাখবার লিগা বা প্লাস আমি জনগণের লিগা কাজ করতাম চাই। যতটুকু পারি আমি চেষ্টা করবো জনগণরে শান্তি সুস্থ রাখবার লিগা বা কার কি অসুবিধা আছে এটা দেখার লিগা।
নমস্কার, Tipra Motha officer, আমি ক্যান্ডিডেট হয়েছি। আমি বিপুল ভোটে আমি জয়ী হয়েছি। 160 ভোট দিয়ে আমি জয়ী হয়েছি Tipra Motha থেকে। আর বিজেপি 190 ভোট, হ্যাঁ, 90 ভোট, আর আমি পাইছি 160 ভোট, বিজয়ী হয়েছে। বিশাল ভোটে আমি জয়ী হয়েছি।
জনগণকে কি বার্তা দিতে চান?
জনগণকে আমি যে বার্তা দিছে, বাড়ি বাড়ি আমি গেছি, তারা যে আমার ভোট দিছে, জনগণের হয়ে আমি কাজ করব, সেবা করব, এই উদ্দেশ্য নিয়ে আমি নামছি। আগামী দিনে আরো ভালো করে যাতে জনগণের সেবা করতাম পারি, আরো বিপুল ভোটে যাতে জয় করতাম পারি।
Tipra Motha হয়ে কতজন জয় হয়েছে?
Tipra Motha থেকে আমরা একটা তিনজন প্রার্থী বিপুল ভোটে আমরা জয়ী হয়েছি।
শুনলেন বিশেষ বক্তব্য তিপ্রা মথার প্রার্থীর। জয়ের পর তিনজনই জয়ী হয়েছেন এবং মানুষের জন্য কাজ করতে চান। কমলপুর থেকে তিপ্রা মথার তিনজন প্রার্থী জয়ী হয়েছেন। বিজেপির বিরুদ্ধে তারা লড়াই করেছে, বাম কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করেছে তিপ্রা মথার সদস্যরা। পঞ্চায়েত ভোটে তারা প্রার্থী হয়েছিল তিপ্রা মথার তরফ থেকে তাদেরকে দাঁড় করানো হয়েছিল বিজেপির বিরুদ্ধে, বাম কংগ্রেসের বিরুদ্ধে, অর্থাৎ তারা জয়লাভ করেছে কমলপুরে, অর্থাৎ সালেমাকে তারা ডেভেলপমেন্ট করতে চায়, কমলপুরকে ডেভেলপমেন্ট করতে চায় তিপ্রা মথার পক্ষ থেকে এবং প্রত্যেকের প্রতি আশ্বস্ত এবং বিশ্বাস রাখতে বলেছেন তিনি। যেভাবে ভোট দিয়েছেন ঠিক সেভাবেই কাজ করবেন তিপ্রা মথার প্রার্থীরা। তাদের বিশেষ বক্তব্য আপনারা শুনলেন। কমলপুরে বিজেপির বিরুদ্ধে এই বিপুল জয়ে তারা অত্যন্ত খুশি এবং তিপ্রা মথার প্রত্যেকটি সদস্য, আপনারা দেখছেন স্ক্রিনে তাদের ছবি, তারা হাস্যকর এবং হাসি হাসি মুখে তারা এবং তাদের যে হাসি মুখগুলো দেখে অত্যন্ত আনন্দিত তিপ্রা মথার সদস্যরা, তিপ্রা মথার পক্ষ থেকে জানানো হয়েছে এবং তাদের প্রার্থীরা বলছেন তারা মানুষের জন্য কাজ করতে চান, তাদেরকে সুযোগ দিয়েছে, তারা জিতেছে। অর্থাৎ তারা ওই জায়গায় বিজেপিকে বিপুল ভোটে হারিয়েছে এবং বাম কংগ্রেসের সাথেও লড়াই হয়েছে। অর্থাৎ এক একটা জায়গায় ত্রিমুখী লড়াই এবং কোথাও বাম কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে তিপ্রা মথার এই জয়টাকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে। তিপ্রা মথার এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের জন্য। আজকের রাজনীতিতে যারা তিপ্রা মথাকে নিয়ে চিন্তিত ছিল, অর্থাৎ যেখানে দেখা গেল বিজেপির সাথে তিপ্রা মথার যে সরকার রয়েছে, অ্যালায়েন্স সরকার, সেখান থেকে বেরিয়ে এসে কোথাও কোথাও তিপ্রা মথা বিজেপি একসাথে লড়াই করেছে, অর্থাৎ তিপ্রা মথার ভোটগুলো বিজেপির খাতায় গেল। কিন্তু এখানে দেখা গেল ডিফারেন্ট, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে তিপ্রা মথার এই প্রার্থী, তিপ্রা মথার এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজেপির বিরুদ্ধে তারা প্রার্থী দিয়েছে, প্রার্থী দিয়ে জয়লাভ করেছে কমলপুরে, অর্থাৎ কমলপুরকে ডেভেলপমেন্ট করতে চায়, মানুষের পাশে দাঁড়াতে চায়, মানুষের জন্য কাজ করতে চায়। অর্থাৎ আপনারা কিভাবে দেখছেন তিপ্রা মথার যারা অনুগামী রয়েছেন, যারা তিপ্রা মথার সদস্য রয়েছেন, তিপ্রা মথার সাপোর্টার রয়েছেন, এই কমলপুরকে ডেভেলপমেন্ট করার পেছনে এবং মহারাজ প্রদ্যুতের যে সিলেক্টেড, অর্থাৎ মহারাজ প্রদ্যুতের সিলেক্টেড যে মানুষগুলো, যে প্রার্থীগুলো দাঁড়িয়েছে, তাদের এই বিপুল জয় এবং তাদেরই শরিক সরকার বিজেপির বিরুদ্ধে এই জয় আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে। পরবর্তীতে আমরা দেখাবো আরও বিভিন্ন জায়গায় তিপ্রা মথা বিপুলভাবে জয়লাভ করেছে, বাম কংগ্রেসও জয়লাভ করেছে এবং বিজেপি তো সর্বোপরি তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিভিন্ন জায়গায় জয়লাভ করেছে এবং আজও তারা বিপুল হারে জয়লাভ করেছে, সেটাও আমরা আপনাদের দেখাবো। কিন্তু এই যে তিপ্রা মথার জয় বিজেপির বিরুদ্ধে, কমলপুরকে ডেভেলপমেন্ট করার বার্তা এবং তিপ্রা মথার পক্ষ থেকে সিলেক্টেড করা হয়েছে তাদেরকে এবং তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, তাদেরকে লড়াই করার জন্য সিলেক্টেড করা হয়েছে মহারাজ প্রদ্যুৎ কিশোরের তরফ থেকে এবং তিপ্রা মথার কমিটির পক্ষ থেকে। এই সিলেক্টেডটা কতটা যুক্তিযুক্ত হয়েছে এবং তিপ্রা মথার প্রার্থীরা জয়লাভ করার পর আপনাদের কি মনে হয় জানাতে পারেন News tripura1 চ্যানেলের কমেন্টস বক্সে। থাকুন আমাদের সাথে। এই পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।